বন্ধুরা, কেমন আছো তোমরা? পৌলমীর নতুন আবার একটা ভিডিওয় তোমাদের স্বাগতম জানাই। ইতিমধ্যেই কিন্তু আমাদের বাড়ির পঞ্চম দোলে গোবিন্দদেবের পূজা তোমরা দেখেছো এবং তাছাড়াও ছয় বাড়ির পরিক্রমা, ন্যাড়াপোড়া সব কিছুই কিন্তু তোমরা দেখে ফেলেছো আগের ভিডিওয়। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ছয় বাড়ির পরিক্রমা শেষ হওয়ার পর সেই দিন রাত্রিবেলা যাদের বাড়ি দোল পড়ে তাদের বাড়ি কিন্তু মানে বাড়ির প্রত্যেকটা মানুষকে খাওয়ানো হয় এবং তাছাড়াও বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে সবাইকে নিমন্ত্রণ করে খাওয়ানো হয়। আজকে সেই দিনের ভিডিওটাই তোমাদের শেয়ার করব, দেখতে থাকো।
চলো সবাই চলো। চলো।
এই বছর পড়েছিল আমাদের বাড়ির দোল হচ্ছে পঞ্চম বাড়িতে এবং দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে সবাই কিন্তু চলে এসেছে পঞ্চম দোলে এইরকমভাবে নিমন্ত্রণ খেতে। আর এই দেখো আমাদের বাড়ির প্রত্যেকটা মানুষ বসে পড়েছে এখানে, মানে একদম ছোটো বাড়ির সবাই বসে পড়েছে। আর আমরা না ছোটো বাড়ির সবাই একসঙ্গে কিন্তু বাড়ির কোনো অনুষ্ঠান হলে সেখানে খেতে যাই, যদিও প্রত্যেকটাই আমাদের বাড়ি, কিন্তু আসলে আমাদের তো বিশাল বড় পরিবার এবং সেই হিসেবে ভাগ করা আছে, ছোট বড় মানে ছোটো বাড়ি, তারপরে হচ্ছে সেজো বাড়ি, এইভাবে। এই দেখো, এবং এই যে পুজোটা সেখানে কিন্তু বাড়ির ছেলেমেয়েরাই কিন্তু খাবার পরিবেশন করে, সেটা তো দেখতেই পাচ্ছ। এবং সবাই একদম আনন্দে হইচই করে, মানে খাওয়াটা বড় কথা না, বড় কথা হচ্ছে প্রত্যেকটা বাড়ির লোকেরা মানে একত্র হয় এবং এই যে আনন্দটা, মানে এই যে গল্প, এই যে মানে অনেক দিন পর দেখা, মানে এটাই হচ্ছে পুজোর হচ্ছে সবথেকে বড় পাওয়া। মানে প্রত্যেকটা মানুষের সঙ্গে প্রত্যেকটা মানুষের মানে এই যে অনেক দিন পর দেখা হয়, গল্প হয়, এটাই হচ্ছে সবথেকে বড় পাওয়া বলাই চলে, তাই না? আসলে পুজো ছাড়া তো সবাই সবাই কাজে ব্যস্ত থাকে, যে যার কাজে, তাই হয় না। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো?